জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইলেন তারেক রহমান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপির সমাবেশ শুরু। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতে হেফাজত ইসলামের বিক্ষোভ। ৫ই মে দেশে ফিরতেছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ। সর্বশেষ জানবেন, নাহিদ ইসলাম বলেছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের কাছে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ২ মে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়াম এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে আবারও বলতে চাই, সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। রাজনৈতিক দলগুলোকে জনগণের আদালতে মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করতে হবে। এই উদ্যোগ গ্রহণ করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। জনগণের ভোটের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতামূলক সংসদ সরকার গঠিত হলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংগঠিত থাকবে। রাজনৈতিক চর্চার মাধ্যমে সরকার গঠন ও পরিবর্তনের জনগণ এবং রাজনৈতিক দলগুলো অভ্যস্ত হয়ে উঠলে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশকে আর কেউ তাবেদার রাষ্ট্রে পরিণত করে রাখতে সক্ষম হবে না। তারেক রহমান আরও বলেন, ফ্যাসিবাদী শাসনের পতনের পর এখন পর্যন্ত কমপক্ষে ২৫টি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। রাজনীতির ময়দানে আমরা তাদের স্বাগত জানাই। গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে আমি বিশ্বাস করি দেশের স্বার্থে পৌঁছলে বাংলাদেশের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান এক ও অভিন্ন, উদ্দেশ্য ও গন্তব্য ও অভিন্ন। কি সেটি? সেটি হচ্ছে বাংলাদেশের স্বার্থ রক্ষা এবং অবশ্যই জনকল্যাণ সাধন। তবে যে রাজনৈতিক দলটি গণতান্ত্রিক রাজনৈতিক চরিত্র হারিয়ে, গণতন্ত্র হারিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছিল, সংবিধান মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, গুম খুন অপরাধ জড়িয়ে পড়েছিল, বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল, রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান তারা দেশ ছেড়ে পালিয়েছে। গণতন্ত্রকামী জনগণ দেশের স্বার্থবিরোধী অপশক্তিকে কখনোই মেনে নেবে না।
আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে দলটিকে নিষিদ্ধ করার দাবিতে সমাবেশ শুরু করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার 2 মে বিকাল 3টায় রাজধানীর বায়তুল মোকাররম গেট এলাকায় দলটির এ সমাবেশ বিক্ষোভ চলছে। সমাবেশে বক্তারা বলেন, 2014, 2018 ও 2024 সালের জাতীয় নির্বাচনে অবৈধভাবে ক্ষমতা গ্রহণ ও টিকে থাকার অভিযোগ সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন বাতিল করে দল হিসেবে নিষিদ্ধ করতে হবে। এনসিপির কেন্দ্রীয় নেতা জয়নাল আবেদিন শিশির বলেন, খুনি হাসিনা ও তার সহযোগীদের বিচার অবশ্যই হতে হবে। এনসিপি এই দাবি আদায়ে রাজপথে আছে এবং থাকবে। রাজধানীর মোহাম্মদপুর থেকে আসা এক কর্মী মনোয়ার বলেন, কেউ কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন, তা হতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, গত 5ই আগস্ট ছাত্র জনতার রায়ে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার চলে গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামতে দেওয়া হবে না। এর আগে জুম্মার নামাজের পর রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে বায়তুল মোকাররমে জড়ো হন এনসিপির নেতাকর্মীরা। বিকেল 3টায় কিছু আগে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের নেতৃত্বে ঢাকার বিভিন্ন থানা থেকে মিছিল এসে সমাবেশে যোগ দেয়। নারী বিষয়ক সংস্কার কমিশন এবং তার প্রতিবেদন বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। শুক্রবার 2 মে জুম্মার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। আগামীকাল 3 মে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে এই বিক্ষোভ সমাবেশে আয়োজন করা হয়। বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব। তিনি বলেন, নারী সংস্কার কমিশনের প্রতিবেদন ইসলামের বিরুদ্ধে, কোরআন বিরোধী, মুসলমান বিরোধী, শুধু প্রতিবেদন করলে হবে না, সম্পূর্ণ নারী সংস্কার কমিশন বাতিল করতে হবে। আমরা বলতে চাই, আমরা অন্তর্বর্তী সরকার ক্ষমতা এসেছেন 2013 সালে হেফাজত ইসলামের নেতাদের রক্তের বিনিময়ে। হেফাজতের নেতাদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার না করলে আবারও যুদ্ধ করে আপনাকে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে নামাবো। সমাবেশে আরও বক্তব্য রাখেন হেফাজত ইসলাম বাংলাদেশের নেতা মাওলানা মহিউদ্দিন রাব্বানী, মাওলানা মীর ইদ্রিস, মুফতি জাবেদ কাসামি সহ আরও অনেকেই সেখানে বক্তব্য রাখেন। 5ই মে দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন তার দুই পুত্রবধূ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 4 মাস পরে আগামী 5ই মে সোমবার লন্ডন থেকে দেশে ফিরছেন চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে আসছেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান এবং সৈয়দা শারমিলা রহমান। শুক্রবার 2 মে গণমাধ্যমকে এসব তথ্য জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ইনশাল্লাহ ম্যাডাম আগামী 5ই মে সকালে দেশে ফিরছেন। আমরা যতদূর জানি যে উনার সঙ্গে দুই বৌমা তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ও আরাফাত রহমানের স্ত্রী সৈয়দা শারমিলা রহমান আসার কথা রয়েছে।
কেমন আছেন খালেদা জিয়া জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, আলহামদুলিল্লাহ, আগের চাইতে ডেফিনেটলি ভালো আছেন। কিভাবে দেশে ফিরছেন সে বিষয়ে তিনি বলেন, ম্যাডামের দেশে ফেরার ব্যাপারে কাতারের আমিরের কাছ থেকে যে অ্যাম্বুলেন্সটা ওনাকে লন্ডনে নেওয়ার জন্য পেয়েছিলাম সেটা এখন একটু বিলম্বিত হচ্ছে, টেকনিক্যাল রিজিওশন, সেজন্য ম্যাডামকে ঠিক করছেন যে ওইটা এয়ার অ্যাম্বুলেন্স যদি শেষ মুহূর্তে না পাওয়া যায় উনি বাংলাদেশ বিমানেই আসবেন। তিনি আরও বলেন, বাংলাদেশ বিমানে সমস্ত ব্যবস্থা করা হয়েছে। 4ই মে উনি রওনা হলে ইনশাল্লাহ পরদিন 5ই মে সকালে দেশে এসে পৌঁছাবেন। এদিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসা ফিরোজাকে প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, ম্যাডাম বাসভবন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশে ফিরছেন। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সংস্থাকে সবকিছু জানানো হয়েছে। লন্ডন থেকে দেশে ফেরার বিষয়টি জানিয়ে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি দেন। সেই চিঠির পরিপ্রেক্ষিতে সরকার লন্ডন ও দোহার বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী দেশে ফেরাতে প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার 2 মে জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। নাহিদ বলেন, যে আলোচনা নিয়ে রাজনীতি সামনে আগাচ্ছে সেটা হলো সংস্কার, নির্বাচন ও আওয়ামী লীগের বিচার। এর কোনোটি এনে অন্যের বিরোধী নয়, বরং তিনটির মধ্যেই গণতান্ত্রিক রূপান্তর হওয়া সম্ভব। 5ই আগস্টে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রায় দিয়েছে যে তারা এদেশে আর কখনো রাজনীতি করতে পারবে না। ফলে জনগণই আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। সে সিদ্ধান্ত নেওয়ার উপায় হচ্ছে একটি ভোটের মাধ্যমে, অন্যটি রাজপথে তাদের অবস্থান জানান দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে। তিনি বলেন, একটি গণ অভ্যুত্থান দেশে হয়েছে, সেখানে এদেশের জনগণ মুজিববাদ ও আওয়ামী লীগের অস্বীকার করেছে। জনরোষ পড়ে আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন। এরপর আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না এ আলোচনা আসতে পারে না। তারা রাজনীতির নৈতিক ভিত্তি হারিয়েছে। এখন তার আইনি বন্দোবস্ত কি হবে? এখন প্রক্রিয়া তাদের রাজনীতি থেকে বের করাবো। অতএব আওয়ামী লীগের নিবন্ধন বাতিল অতি দ্রুত করা উচিত এবং তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। নাহিদ আরও বলেন, সংস্কারের কথা সব রাজনৈতিক দলই বলছে, একটি মৌলিক সংস্কারের জায়গায় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যার মাধ্যমে শাসন ব্যবস্থা ও ক্ষমতা হস্তান্তর হতে পারে। তা পরিবর্তন না হলে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। তিনি বলেন, নির্বাচন নিয়ে সবসময় রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক নিয়মের বাইরেও রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা প্রয়োজন। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আস্থা ও বিশ্বাসের জায়গা অর্জন করা, তা না হলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যে চেষ্টা তা সম্ভব হবে না। দর্শক, এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া এটিই ছিল আপডেট নিউজ। পরবর্তী নিউজ পেতে চাইলে চ্যানেলটার সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।